এদিকে মক্কা নগরে আব্দুল মুত্তালিব, ওনার 10টা ছেলে বাবা, 9টা ছেলের বিয়ে হয়ে গেছে, ছোট ছেলে আব্দুল্লাহর বিয়ে হবে। বাবা কাবার চাতলে মাসোয়ারা করলো 9টা ছেলে নিয়ে। বাবা ছেলে একটা মেয়ের দরকার, দেখো তো এই মক্কা শরীফে সুন্দর একটা মেয়ে দেখো। ভাইরা গো, ওই মক্কা নগরে তন্ন তন্ন করলেন, কিন্তু আব্দুল্লাহর বউ হবে এমন মেয়ে পাওয়া যায় না। ও ভাই, আব্দুল মুত্তালিব দেরি করলেন না, দুটো ছেলের সঙ্গে করে নিয়ে বাবা গুটি গুটি পায় উটের পিটি করে মদিনার পথে রওনা হয়ে যায়। মদিনার বাজারে যাওয়ার পরে বাপ মদিনার মানুষদের প্রশ্ন করেন, বাবা এই মদিনা শরীফে কোনো ভালো মেয়ে কি আছে? আমি আমার আব্দুল্লাহকে বিয়ে দেব। একজন ডেকে বলছে, ও আমিনা, আমিনা বলে একটা মেয়ে আছে মদিনা, দেখতে বড় সুন্দরী, যদি পছন্দ হয় বিয়ে করতে পারে। এইবারে মেয়ের বাপের নাম ছিল আব্দুল ওয়াহাব জহুরি বাবা। এইবার মেয়ে ছেলের বাপ আব্দুল মোত্তালেব বাবা দুই ছেলে নিয়ে ওই আব্দুল ওয়াহাব জহুরির বাড়িকার সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত। বাড়িওয়ালা জবাব দিয়ে দরজাখানা খুলে দিলেন। তাকিয়ে দেখে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে। আব্দুল ওয়াহাব জহুরি প্রশ্ন করলো, ভাই আপনি সালাম দিলেন, বাড়ি কোথায়? বলে, ও মদিনার ভাই, আমার বাড়ি মক্কা নগরে, আমি হলাম কাবার মোতাল্লিক, আমার নাম হচ্ছে আব্দুল মোত্তালিব, আমি আপনার বাড়িতে এসেছি একটা দরকারে। মেয়ের বাপ দরজাখানা খুলে বিছানা করে দিলেন, আব্দুল মোত্তালেব বাবা বসে যা। ওগো আব্দুল ওয়াহাব জহুরি ভাই, আপনার একটা মেয়ে আছে না? আমি একটু দেখব। মেয়ের বাপ চিৎকার করে ডেকে বলছে, ভাই আমার মেয়ে বোরকা ছাড়া চলে না, আমার মেয়ে আপনি দেখতে পাবেন না, আমার মেয়ে কোন বেগানার সামনে পর্যন্ত আসেনি গো। এইবার আব্দুল মোত্তালিব ডেকে বলছে, ও ভাই, আমার নামটা আপনার মেয়ের করুন, আপনার মেয়ে আমার সামনে চলে আসবে। মেয়ের বাপ বাবা ঘরের মধ্যে গেল, মেয়ের গলাখানা জেলে বলছে, মা গো, ওই মক্কা থেকে তিনজন মানুষ এসেছে, তোকে একটু দেখবে মা। ভাই, মেয়েটা ডেকে ডেকে বলছে, আব্বু গো, ওনার নাম কি আব্দুল মোত্তালেব, উনি কি কাবার মোতাল্লিক, উনি কি কুরাইশ বংশের নেতা? মেয়ের বাপ অবাক হয়ে গেল, চিন্তা করতে লাগলো, ওরে আমার মেয়ে, আমি অবাক হচ্ছি মা, আমি তোর পরিচয় দেইনি, তুই জানলি কি করে বল বল। মেয়েটা চিল্লে বলছে, আব্বা, আমি তিনটা স্বপ্ন দেখছি, এই কাবার মোতাল্লি উনি আমাকে দেখতে আসবে। সঙ্গে সঙ্গে বাচ্চা মেয়ে এক গেলাস পানি আর একটু খেজুর নিয়ে চলে গেছে, সালাম দিয়ে বসে গেছে। ছেলের বাপ বলছে, মা, মা, তোমার মুখটা একটু দেখি মা। যেই মুখটা তুলে বোরকাটা তুলে দিয়েছে, তাকিয়ে দেখে কি সুন্দর চেহারা, দেখতে যেন গোলাপ ফুল। জি, তাই ডেকে বলছে, ও মা, তোমার নাম কি মা, তোমার নাম কি? বলে, আমার নাম আমিনা। কাবার মোতাল্লিক পরিষ্কার করে ডেকে বলছে, ও ভাই আব্দুল ওয়াহাব জহুরি, আপনার মেয়ের আমি পছন্দ করেছি, বলেন আপনার মেয়েকে আমার ছেলের বিয়ে দেবেন, আমার ছেলের নাম আব্দুল্লাহ। আল্লাহ রাজি তার দুনিয়া রাজি, আল্লাহ রাজি তার দুনিয়া রাজি। মেয়ের বাপ ডেকে বলছে, ভাই, আপনি আমার মেয়ের পছন্দ করেছেন, আমি আপনার ছেলে তো দেখিনি, আমি আপনার ছেলেটু দেখতে চাই। আব্দুল মোত্তালেব দুইজন ছেলেকে বললো, বাবা চলে যাও বাড়ি, আমার আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে এসো বাবা। দুইটা ছেলে চলে গেলেন উটের পিটি করে সেই মক্কা নগরে আব্দুল্লাহকে সঙ্গে করিলে মদিনায় চলে গেছে। ও ভাইরা রে, মেয়ের বাপ দেখার সঙ্গে সঙ্গে অবাক বেনে গেলেন, আল্লাহ, এ কেমন ছেলে, আমি জীবনে তো চোখে দেখিনি, মনে আকাশের চাঁদ আজকে ধরা দিয়েছে।
এত সুন্দর আব্দুল্লাহ চেহারা, আল্লাহ পাক আব্দুল্লাহ চেহারায় জ্যোতি নূর দিয়েছিল। আব্দুল্লাহ রাস্তা দিয়ে যেত, রাতের বেলা লাইট লাগতো না, আব্দুল্লাহ চেহারায় আলো হয়ে যেত। এত সুন্দর চেহারা আল্লাহ পাক দিছিল। আব্দুল মোত্তালেব ডেকে বলছে, ভাই আপনার কি পছন্দ? বলে হ্যাঁ। বৃহস্পতিবারের দিবাগত রাত আব্দুল্লাহ আমেনার বিয়ে হয়ে গেল। শুক্রবারের সকালবেলা উটের পিঠে করে আমেনা আব্দুল্লাহ দুইজনে বাবা মক্কার পথে রওনা হয়ে যায়। বাবা জঙ্গল আর বন, পাহাড় আর পাথরের দেশ। বাবা যেতে যেতে তাকিয়ে দেখে বাবা দুটো বাঘ রাস্তায় দাঁড়িয়ে আছে। ও মিরপুরের ভাই রে, একবার বুকে হাত দিয়ে বিচার করে বলো, বাঘ দেখলে মানুষ কি আপ্পার বলে না চুপ করে দাঁড়াতে পারে? আব্দুল্লাহ আমেনা দুইজনে চিন্তা করছে কি বাবার বাঘ কেন? তাই মনে মনে করছে বাঘ তো আমাদের ক্ষতি করবে বাবা। ও ভাই, বাঘ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, আল্লাহ আমার জবানটা খুলে দেন, আমি একটু কথা বলতে চাই। আল্লাহ পাক বাঘের জবান খুলে দিল। ওই বাঘ চিল্লে কথা বলতে লাগলো। ওরা আব্দুল্লাহ ভয় করছো কেন? আমেনা ভয় করো না, আমরা দুটো বাঘ এই রাস্তায় দাঁড়িয়ে আছি এক নজরে দেখার জন্য, কারণ তুমি হবে নবীর মা আর উনি হবে নবীর আব্বা জান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জি, বাঘ নবীকে চিনলো, আর আজকের কপাল ফাটা আমরা চিনতে পারিনি, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ জি, আজকে নবীর মাহফিল, হ্যাঁ খেয়ে তুমি বাড়ি চলে গেলে তোমার মা বাপ গুলো কবরে কাঁদছে, একটু দোয়া হলো না, তাদের নামে সবরেসানে হলো না। তুমি দুদিন পরে কবরে যাবে, তোমার নামে সবরেসানে কে করবে? এই, তোমার নামে দোয়া কে করবে? হ্যাঁ, আজকের আমি হাত জোড় করে বলছি বাবা, যেখানে মাহফিল হোক অন্তত শেষ মোনাজাত করে আসবেন বাবা। হ্যাঁ, কারণ আমি আপনি তো একদিন মরবো না চিরকাল দুনিয়া থাকবো? কথা বলে, কথা বলে না কেন? চিরকাল থাকবো কি? যত ভাই এখানে বসে আছেন একটা হাত তুলে বলতে পারেন আমি মরবো না? কি ক্ষমতা আছে? সবাই মরবো, সবাই দুনিয়াতে চলে যাব, কিন্তু যাবার আগে আমাদের পুঁজি করতে হবে তো। এই দুনিয়াটা হচ্ছে পুঁজির জায়গা বাবা।
জি, এই দুনিয়াটা হচ্ছে পুঁজির জায়গা, এখানে পুঁজি আমার আপনার করতে হবে বাবা। জি, তবে তো আপনি পাবেন। হ্যাঁ, আব্দুল্লাহ আমেনা চলে এলেন মক্কা নগরে। বাবা স্বামী স্ত্রী একটা বালিশ, স্বামী স্ত্রী একটা মাত্র বিছানা, একটা মাত্র গেলাস, একটা মাত্র আপনার বাসন। ভাইরা, এক গ্লাসে পানি খায়, এক বাসনে খানা খায়, এক বিছানায় আপনার দুজন থাকে, এক বালিশে মাথা দেয়। ও ভাই, 2 মাস বিয়ে হয়েছে, আব্দুল মোত্তালেব ডেকে বলছে, ছেলেরা তার বাণিজ্য করতে শামদেশে চলে যাও। আব্দুল্লাহ যাবে, আর 9টা ছেলে যাবে। আমেনা, আমেনা, বাবা 2 মাস বিয়ে হয়েছে। বাবা সকালবেলা আব্দুল্লাহর বালিশটা তুলে দেখে আব্দুল্লাহর বালিশটা ভিজা। স্বামীর গলাখানা জড়িয়ে চিৎকার করে কেঁদে বলছে, স্বামী গো, তুমি রাতের বেলা কাঁদলে কেন? তোমার চোখের পানি আজকের বালিশে পড়লো কেন? আব্দুল্লাহ ডেকে বলছে, ও প্রাণের বিবি গো, আজকে আমার আব্বাজান বাণিজ্য যেতে বলেছে, আজকের আমার 2 মাস বিয়ে হয়েছে, আমি সামনে বাণিজ্যে যাব, আজকের চোখের পানি ফেলেছি, আমি না তোমার মতো বউকে ফেলে কি করে যাব? কিন্তু আব্বা মা বলেছে তো যেতে হবে। আমি না কি করলেন, নিজের আসল দিয়ে আজকে স্বামীর চোখের পানি মুছে দিব যে স্বামী গো, আগে বাপ মার কথা শুনতে হবে, তারপর আমি যদি বেঁচে থাকেন তা বাবার কথা হবে। যান যান, আগে মা বাবার কথা শুনে শামদেশে যান, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে থাকি। কেমন বউ, কেমন বউ! হ্যাঁ, বলছে আপনি বাণিজ্য করতে যান, আমি দোয়া করব। আর আমাদের দেশে রাজমিস্ত্রি কাজ করতে যায়, বউ দোয়া করে। কথা বলেন না কেন? হ্যাঁ জি, আব্দুল্লাহ বলছে, আমেনা তুমি দোয়া করবে? হ্যাঁ হ্যাঁ দোয়া করব। জি, আল্লাহ আকবার। কেমন বউ আর কেমন স্বামী দেখে। হ্যাঁ জি, এই জন্য বিয়ে করতে গেলে ভালো মহিলা দেখে বিয়ে করতে হয় বাবা। জি, সকালবেলা নিজে আমেনা গোসল দিয়ে দিলেন, বাবা জামা কাপড় পরিয়ে দিলেন, সামান পাত্র তুলে দিলেন, উটের পিঠে আব্দুল্লাহ বসে গেল। আমেনা বলছে, স্বামী গো, পা দুটি এগিয়ে দিন, আমার মাথার লম্বা কালো কুচকুচে চুল দিয়ে আমার স্বামীর পা দুটো মুছে দে। না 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 না, আমেনা, আজকের আমার পায়ের ধুলো তুমি চুলে মুছবে কেন? আমেনা চিল্লে ডেকে বলছে, স্বামী গো, তুমি বাণিজ্য করতে যাচ্ছ, কবে ফিরবা তার ঠিক নেই, তোমার মুখটা আমি দেখতে পাবো না। ওরে স্বামিনী রে, তোমার পায়ের ধুলো যদি আমি চুলে লাগাতে পারি, মাঝে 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 আমার চুলে আমি চুমা দেব।
আমার স্বামী নেই, স্বামী বাণিজ্যে গেছে, স্বামীর পায়ের ধুলো আমার চুলি আছে, আমি মাঝে মাঝে একটু চুমো দেবো। দেখেন বউ কারে বলে, আপনারা বাইরে গেলে আপনাদের বউ পায়ে চুমো দেয়? দেয়? ও বাবা, চুমো, হ্যাঁ চুমো মানে আটকাতে পারিনি বাবা। আমেনা জননী ওই ঘরের মধ্যে জীবন যাপন করে বাবা। 4 মাস আর গেল 2 মাস, 6 মাস। রাতের অন্ধকারে একটা যুবক আমেনার ঘরে দরজা নাড়া দিচ্ছে। আমেনা দরজাখানা খুলে দাও। আমেনা বলছে তুমি কে? আমি বিধবা, আমার স্বামী নেই, এই রাতের বেলা তুই বেটা ছেলে আমার কাছে এলে কেন? দেখে বলছে আমেনা দরজাখানা খুলে দাও, দরকার আছে। আমেনা যেই দরজাখানা খুলে দিয়েছে তাকে তাকে একটা সুন্দর সুপুরুষ। আমেনা ডেকে বলছে তুমি কে, জবাব দাও। বাবা আমার স্বামী নেই, আমি বিধবা, এই ঘরে আমি একা থাকি, তুমি কে একটু বলো। ওই যুবক ছেলে ডেকে বলছে আমেনা তুমি আমার চিনবা না, তবে একটা খবর তোমার বলে দেই, তোমার পেটে বাচ্চা আছে, রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন, আল্লাহর দোস্ত, তিনি হবে বিশ্ব নবী আর তুমি হবে বিশ্ব নবীর মা। নারায়ে তাকবীর। একটু জোরে বলতে পারলে না নারায়ে তাকবীর? চিল্লে বলতে হবে নারায়ে তাকবীর। আমি না অবাক, আমার পেটে বাচ্চা আমি জানি না, আমার পেটে বাচ্চা আমি বুঝি না। আজকের আমার 6 মাস পেটে বাচ্চা যদি থাকে, প্রতি মাসে নাপাক রক্ত বার হচ্ছে, আর তুমি বলছো পেটে বাচ্চা। ওই অচেনা মানুষটা ডেকে বলছে আমি না, আমি যেটা বলছি সঠিক, তোমার পেটে বাচ্চা। আমি অবাক, কেন? আমার রসুল, আমার হাবিব মা আমেনার পেটে এসেছে, আমেনা বুঝতে পারছে না। এত সুন্দর করে আল্লাহ রেখে দিয়েছে আমার নবীকে। জি, আমার রসুল পাক মার পেটে আছে। জি, একদিন আমেনা শাশুড়ি আম্মা ডেকে বলছে, ও বৌমা, এক কলসি পানি জমজম কূপতে নিয়ে এসো। আমেনা কলসি নিয়ে চলে গেছে জমজম কূপে। বাবা বালতি দড়ি আছে, পানি তুলবে। হঠাৎ পানির জবান খুলে গেল, জমজম কূপের পানি কথা বলতে লাগলো। আমেনা খবরদার নিচু হয়ে যাও, পানি তুলবা না, তুমি কলসিটা গর্তের কাছে রেখে দাও, আমি পানি উঠলে তোমার কলসিটা ভরিয়ে দে।
আমেনা চিন্তা করছে, ও পানি, ও জমজমের পানি, তুমি কথা বলছো কেন? অবাক কাণ্ড, পানি কথা বলে, অবাক কাণ্ড। আমেনা প্রশ্ন করে, পানি কি ব্যাপার, তুমি কথা বলছো কেন? বলে, আমেনা রে, তুমি যদি নিচু হও, আজকে তোমার পেটে রহমত লিল আলামিন বিশ্ব নবী, তার কষ্ট হবে বলে তাই আমি পানি উতলে তোমার কলসি ভরিয়ে দিলাম, কারণ তুমি হবে আগামী দিনে বিশ্ব নবীর মা। ও ভাইরা রে, আমেনা কলসি গর্তের কাছে রেখে দিয়েছে গো, কলসিখানা ভরে গেল। আমেনা কলসি এনে শাশুড়ি আম্মার কাছে দিয়েছে। বাবা বাবা জীবন যাপন করতে লেগেছে। 9 মাস পুরে গেল, আমিনার পেটটা কিন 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 করছে। শাশুড়ি আম্মাকে ডেকে বলছে, আম্মা জান আমার স্বামী নেই, আমার পেটটা যেন কিন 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 করছে। শাশুড়ি ডেকে বলছে, বৌমা তুমি ঘরের মধ্যে যাও। আমিনা ডেকে বলছে, আম্মা আমার ঘরটা একটু দূরে, আজকে আমি একলা কি করে ঘরে থাকবো, রাতের বেলা কোনো বিপদ হলে আমি কি করবো? আমিনার শাশুড়ি ডেকে বলছে, ও বৌমা তোমার ঘরে কেউ যাবে না, তুমি বিধবা, কেউ যাবে না, তুমি যাও যাও ঘরে যাও ঘরে যাও। ও ভাই, সন্ধ্যার পর আমেনা যেই ঘরে গেল, বাবা তাকে তাকে দরজাখানা খুলে চারজন নারী আমেনার ঘরে তারা বসে আছে। কজন বললাম? চারজন। একজনের নাম হাওয়া, আর একজনের নাম হাজরা, আর একজনের নাম হচ্ছে আসিয়া, আর একজনের নাম হচ্ছে মরিয়ম। ও ভাই, এই হাওয়া, এই জাপা হাওয়া বিবিকে, ইনি আদম নবীর বিবি বাবা। হাজের ইনি কে? ইব্রাহিম নবীর বিবি। আর আপনার আসিয়াকে সেই কাফের ফেরাউনের বিবি। আর মরিয়ম ইনি কে? ঈসা নবীর আম্মার নাম মরিয়ম। আমেনা প্রশ্ন করলেন, ও বুবুরা, আজকে তোমরা আমার ঘরে কেন এলে? আমি তো দাওয়াত করিনি। ওই চারজন নারী ডেকে বলেছিল, ও আমেনা, একদম চিন্তা করবে না, তুমি হবে বিশ্ব নবীর মা, তাই আজকের ধরার জন্য আমরা চারজন নারী তোমার ঘরে হাজির। মিরপুরের ভাইরা, সেই নবীর মহব্বত তোমার বুকে এলো না, নবীর প্রেম তোমার বুকে এলো না বাবা, নবীর মহব্বত উদ্বুদ্ধ হতে পারলে না, নবীর কথা তোমার মনে পড়লো না বাবা। আজকে দুনিয়াতে চলে যাবে বাবা, তোমার কবরে নবী আসবে বাবা, সেই নবীর জন্য একবার তুমি দু ফোঁটা চোখের পানি ফেলতে পারলেন না।
আমিনা ঘরের মধ্যে চলে গেল। চারজন নারী আমিনার কপালে চুমো দিল। আমিনা তুমি ধন্য, আমিনা তুমি পুণ্য, তোমার পেটে দয়ার সাগর এসেছে। জোরে বলুন। একটু চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? বিশ্ব নবী রহমতের নবী এইবারে পৃথিবীতে আসবে। রাত কাঁদলো আল্লাহ নবীকে আমার ভাগে এনে দাও, দিন কাঁদলো নবীকে আমার ভাগে এনে দাও। আল্লাহ পাক রাতের কথা শুনে দিনের কথা শুনে শোবে সাদেক তথা ভোরের সময় বিশ্ব নবীকে পৃথিবীর বুকে এনে দিয়েছেন। জোরে বলুন। আর একটু চিল্লে বলা গেল না? একটু জোরে বলতে পারলেন না? আমার নবী 12 রবিউল আউয়াল শোবে সাদেক পৃথিবীতে এসেছে বাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসার পরে সারা পৃথিবী আল্লাহ আলো করে দিয়েছে। সেই নবী মা আমিনার বুকে থাকতে লাগলো। মাত্র 3 দিন মদিনা শরীফ থেকে ধাত্রী মেয়ের এসেছে সন্তান নিতে। বাবা ধনী লোকের ছেলেগুলো সব তারা নিয়ে যায়। আমার নবী গরিব বাবা, বাপ নেই, আমার রসুলকে কেউ নিতে চায় না, আমার রসুলকে কেউ নেয় না। অবশেষে সেই মদিনার মহিলা নাম তারা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নবীকে কোলে তুলে চুমা দিলেন। আমার নবীর মা ডেকে বলেছিল, হালিমা, আজকে আমার মোহাম্মদ আব্বা দুনিয়ার বুকে নেই রে, আমার মোহাম্মদ যেন ক্ষতি করো না, আমার মোহাম্মদ যেন তুমি মেরো না, আজকে আমি তোমার কোলে তুলে দিলাম। ও মিরপুরের ভাই রে, হালিমার স্বামী উটের পিঠে বসে আছে, হালিমা কলি করে পিছনে বসে গেছে গো। উটটা এক কদম চলে না, উট হাতা গেড়ে বসে গেছে। হালিমার স্বামী চাবুক দিয়ে মারে, উট কিন্তু এক কদম চলে না। উটের জবান খুলে গেল, উট বলতে লাগলো, ওরে হালিমার স্বামী রে, আহার আমার তুমি মেরো না, মেরো না, আমি মার সহ্য করতে পারছি না, কারণ তোমার পিছনে যে ছেলে বসে আছে মোহাম্মদ, উনি পৃথিবীতে না এলে আমার মতো উটকাল্লা বানাতেন না। ওরে হালিমার স্বামী, তুমি একটুখানি সামনে লাও, বেয়াদবি হচ্ছে, তারপর আমি যেতে রাজি। হালিমার স্বামী কি করলো, এইবার আমার দিনের নবীকে যখন 4 মাস আর গেল 2 মাস 6 মাস।